আয়ত্রকুমিন মপারিক মিন হাদীদ লোহার একটা হাতুড়ি থাকবে এ হাতুরির পানিতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার थर করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না এজন্য মাঝে মাঝে কবরস্থানে দেখেন গরু বেধে রাখলে রশিটুশি সিরা গরু দেয় তো আছরে নে ফতখত লিফ দেহের এই পাজরগুলো ডান দিকের বাম দিকে যাবে বাম দিকের পাঁচর ডান দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবর স্থান থার থার করে কাঁপবে এজন্য বিশ্ব নেই বলতেন কবর হলো জাহান নামের প্রথম স্টেশন কবর হলো আখেরাতের প্রথম স্টেশন কবরের এই স্টেশনে যদি ইমাফ পাওয়া যায় সামনে যতগুলো স্টেশন পার হতে হবে সবগুলারে সহজ করে দিবে কে আর কবরের স্টেশনে যদি গন্ডগোল লাগে সামনে আরো গন্ডগোল আছে না নাই বেশি না কম এজন্য বিশ্বনবী বলতেন আল কাবার ইম্মা রওদা তুম মিন রিয়াদিল জান্না আও খুফরা তুম মিন না তবর হয়তো কারো জন্য জান্নাতের বাগান কিংবা কারো জন্য জাহান্নামের গর্ত আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও এজন্য বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবার ও আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমাদের বাঁচাও পড়ে না আমিন আমি দেখেছি কবরের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করা হবে কবরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে পুরো যেমনি পরীক্ষা প্রথম কবরেও পরীক্ষা কবরে প্রশ্ন কয়টা বলে মুমিনদের জন্য চারটা কাফিরদের জন্য তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মুমিনদের জন্য কয়টা কাফিরদের কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা কম এরপরেও যদি ফেল করি দোষ কার দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন ফেরস্ত আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে যাওয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব ভুক্ত রবের নাম কি মমিন বান্দা বলিষ্ঠ কণ্ঠে বলে দিবে আল্লাহ আমারে রব এই রবি আমার রব এই আমার সব দমে দমে সপ পড় দুনিয়াতে আমি যে দিকে তাকাই নে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহয় আমরে র এই র বি আমার সব পড়ে না আমি আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল কর পড়ে না আমি প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়া আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে মনহাদার রাজুল দেখো তো এই লোকটারে চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনি মানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কোনটা করি নাই চিল্লাই বলেন ঠিক এই নবী আমাদের প্যারা নবী চাঁদের যে ও সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দু জাহানের বাদশাহ তুমি প্যারা নবি আলা দুজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবি আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা পড়ে না মা আমরা বলবো এটা আমাদের কমলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাশ দ্বিতীয় প্রশ্নেও পাশ তৃতীয় প্রশ্নেও পাশ এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে না নাই চার নম্বর প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা আইলব ওমা আইলব হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউ নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর আনসার এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলা বাঘের বাচ্চার মতো তথ্য সূত্র কী what is the reference perte sikso pottheke sikhechen bole aste hobe amra abalbam ra qur'an theke shekhechi hadith theke shekhechi maafil gulo the jenechi boyan gulo theke shekhechi paren subhanallah chatra prashner

আর বলা হবে নাম ক্যান আরুস বা রাতে বর যেমনি কণেকে নিয়ে আনন্দে ঘুম দেয় তুমিও একটা ঘুম ধর সুবার্ন নাম ক্যানওমিলা আরুস বা সোর রাতে বর যেমনি কনেকে নিয়ে ঘুমায় ঘুমাও ঘুমাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না হ্যাঁ হেল্লা আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক করে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকি দাও আর জোরে পড়ে না আমি এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরস্ত আসবে আসওয়াদান আজরাকা আসওয়াদান আজরাকান নীলাভ চোখ কালো দাত্র নীলা নীলাদ চোখ চোখ নীল গায়ের কালার হকে কালো তাহলে কি ভয়ঙ্কর চেহারা হোক ফেরস কাদু জয় এসে বলবে ওঠ বস মার রব বুক্তর রবের নাম কি কয় জানি না কি কয় জানি না লাদ্রি আমি জানি না আমি অমুক নেতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাউসেতুম কে নাতামতাম আমি কাল মার্স কে নেতা মানতাম আমি নেতা ক্ষেতাদের পিছনে ঘুরতাম রব কি ইসলাম কী দিন কি কিচ্ছু আমি জানি না মাপসাই জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কী আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে সাহাবাগের প্রজন্ম চত্বরে যায় ডান্স দিতাম এরকম ডাকা এটা নাই আমার দিন ধর্ম কি কয় জানি না মফসাইতে আমি কিচ্ছু জানি না ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক ফেরেস তারা বলবে ও তুমি নাস্তিক দাও আর এক রামা কি করছো এরপরে খেলা শুরু ঠিক না তিন নম্বর প্রশ্ন ওমান আদার রজলে লোকটাকে চিনু কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি ওনার বিরুদ্ধে আমি ব্লগে লিখিতা এরকম ব্লগ আর ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতা ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়া আর মন্দ কথা বলতাম ওনারে আমি গালে দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোনো স্বস্তি আমি ছিলাম না আমি সবসময় ওনার বিপক্ষে ছিলাম ফেরোস্তরা বলবে হাই হায় তুই তো ডবল জিরো একসোতে কত পাইছে কথা গো লা দাড়াইতাওয়ালা তালাইতা কিছুই পারলি না তুই তো পোড়া কপাল ফাইউত রকমিন মা তো কমিন হাদির লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুড়ির বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কামবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে এই জন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি টসি চিরা গরু দে তো এক একটা আঘাত এসে ঝিন্জ বি ছিন্ন হয়ে যাবে ইকাল উইল আর দে কে বলা হাবিল তাই মি চাফ প্রেসার মারক ফতাহ তালিফা আদলাহু দেহের এই পাজর গলু ডান দিকের পাজর বাম দিকে যাবে বাম দিকের পাজর ডান দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান থার থার করে কাঁপবে আর এই খেলা চলতে থাকবে ইসরাফিলের সিঙ্গা পর্যন্ত মুমিনের ঘুম চলতে থাকবে ইসরাফিলের আর ওর সাথে ফেরেস তাদের খেলা আছে না নাই এটার নাম ফাইনাল খেলা কি খেলা কথা বলেন আর ওজরে বলে এজন্য আল্লাহ বললেন কবরে তোমার যেতেই হবে আল্লাহ কুমত্তা কাতু রুহাদ্দাজুমুল মকবির কবরে তোমাকে যাওয়াই লাগবে কবরের শাস্তি তোমার পেতেই হবে কবরের পরীক্ষার সম্মুখীন তোমাকে হতেই হবে জোরে বলেন ঠিক কিরা এজন্য মাঝে মাঝে কবরস্থানে যাওয়ার দরকার আছে না নাই বিষ্ণু এ বলেছেন নাহাই টুকুমান জিয়া রাতিল কবর আমি এক সময় কবর যে করতে নিষেধ করতাম আলআ নাফাজু রুহা এখন বললাম কবর যে আরোধ করার সমস্যা নাই কিন্তু কবরে পরে থাকা ব্যক্তিটার কাছে কিছু চাওয়া যাবে নাকি কথা বলেন আলমাই তুফিল কবা কাল কুফিল বাহান সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যত অসহায় কবরে পড়ে থাকা ব্যক্তি তার চাইতো বেশি অসহায় সে আপনারে কি দিবে আপনি দিয়ে আসবেন যে আপনি সালাম দিয়ে আসবেন দোয়া দিয়ে আসবেন সে আপনার কিচ্ছু করতে পারে না করতে পারে একজন তিরিকে এজন্য খবরদার কবরস্থানে আগরবাতি দেওয়া যাবে না মোমবাতি দেয়া যাবে না লাল সালু দেয়া যাবে না মশারি দেয়া যাবে না অনেকে কবরস্থানে মশারি টাঙ্গায় আসে না নাই কেন মশাই কামড়ায় তো মশারি দেয় কেন ঘটনা টাকলে দেখবেন যে বেআবটা কবরস্থানে যে মশারি দেয় মাজারে মশারি দেয় ওর বাপের মশাই খা ওর মায়ের ডেঙ্গু রোগ কামড়াইতে কামড়াইতে ওর মায়ের ডেঙ্গু জ্বর ওর বাবারে কামড়ায় মশাই খায় মারে মশাই খায় মা বাবারে মশারে না দিয়া মাজারে দিয়ে কপাল পোড়া মাজারে মোমবাতি দিয়ে আসে আছে না নাই মোমবাতি কেন দেয় ভিতরে আলো নাই নাকি আহা কপাল পড়া মোমবাতি দিবেন যেখানে ইলেকট্রিসিটি নাই যেই ঘরে আলো নাই ওই ঘরে আলো দিলে আপনার বাবার কবরে আলো দিয়ে দিবি কে আর মাজারে যে মোমবাতি দেয় ছাগল দেয় গরু দেয় মানত করে আছে না নাই মানত করতে হবে একজনের নামে এমনি নাজার তুলির রাহমানি সওমা আল্লাহ ছাড়া কারো নামে মানত করা চলবে এই জন্য খবরদার কবর জে আরত করবে এই জন্য কবরে গেলে মনটা নরম করে দেয় কে বাবার কবর মাঝে মাঝে যে আরত করবেন কবর জেয়ারতে বাধা নাই কিন্তু কবরে পড়ে থাকা ব্যক্তির কাছে যাওয়া যাবেন কার কাছে বিশ্বনবীর কবরের সামনে যে যদি কিছু চান সৌদি আরবের পুলিশ পিটায় আমশটির থেকে বের করে দিবে বিশ্বনবীর কবরের সামনে হাত পাতলে হাতে বাড়ি মারে আছানা নাই দেখছেন না বলে অ্যাবাউট টার্ন পিছনে ঘুরেন কেবলা তো ওইদিকে কেবলার মালিক আল্লাহর কাছে যাও

এর মানে হলো কবরবাসীরা সালাম আল্লাহ আপনাদের উপর রহমত করুক আপনারা নিচে আমি উপরে তার মানে এই না আমি একদিন আসব না সবার গন্তব্য একটা দা সেম ডেস্টিনেশন আপনারা হয়তো কিছুদিন আগে গিয়েছেন কিছুদিন পরেই আমরা আসতেছি কথা বলে এটা মাথার মধ্যে ঢুকিয়ে দেয় কে এই জন্য কবর যেতের দরকার আছে না নাই এই জন্য আল্লাহ বললেন আল্লাহ হাকুমুত তাকাসুরু হাত্তা মাকাবির দুনিয়ার ভোগের সামগ্রী তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে কবরে না ঠোকা পর্যন্ত তোমাদের এই কাসলেদি কোনো দিন শেষ হবে এরপর আল্লাহ বললেন কাল্লা নাই এবার কক্ষনো না তোমরা যে ভাবতেছ টাকা পয়সা ক্ষমতা তোমারে বাঁচিয়ে রাখবে পারবে নাকি কাল্লা সৌফাতা আলামুন অচেরই জানতে পারবা আসল ঘটনা কি তোমরা কাল্লাহ সৌফাতা আলামুন অচারেই জানবা কবরের জগৎটা কত ভয়াবহ এই জন্য বিশ্বনভী বলতেন প্রত্যেক নামাজ ইসলাম ফিরানর আগে আল্লাহর কাছে চারটা জিনিস থাকে পনা চাবা কয়টা এক হলো কবরে রাজাব দুই হল জাহান্নম এ রাজাব তিন হল দিন দুনিয়ার ফিতনা চার হল দাজ জালের ফিতনা বিশ্বনবী সালাম ফিরানর আগে পড়তে আল্লাহ হুম ইন্ন না উজুবিকামিন আদাবিল কবর অনা অযুবিকামিন আদাবি জাহান্নম ও না উজুবিকামিন ফিতনাতিল মাহিয়া ওল মামাদ অনিকামিন ফিত্নাতিল মাসি সেই দাজ্জাল নামিন। এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই এর আল্লাহ বললেন কাল্লাহ হচ্ছে আলাম আইলমাল ইয়াকিন যেদিন তুমি মৃত্যু নিজ চোখে দেখেবা ওই দিন তোমার যে এক্সপেরিয়েন্স হবে ওয়াজ শুনে সেটা কোনো দিন হবে না ইয়াকিন তিন ধরনের একটা আলমুল ইয়াকিন মরতে হবে এটা যখন জানি আলমুল ইয়াকিন এবার একদিন সামনে একজনের দেখলাম মরে গেছে এটা হচ্ছে আইনুল ইয়াকিন দেখলাম না আর যেদিন নিজে মোর বইটার বলে হাঁকুল ইয়াকিন ঠিক কি না এজন আল্লাহ বললেন গোলাম লাতারবুন্নাল জাহিম সেদিন কবর তোমরা দেখবা সেদিন জাহান নামের বাগে আগুন তোমরা দেখবা জাহান নামের আগুন দুনিয়ার আগুনের মতো নাকি কথা কম জাহান আগুন কে আল্লাহ বলেছে না আর এটা আল্লাহর আগুন কার আগুন গ্যাসের চুলা দিয়ে আমরা ঘরে যে তরকারি পাকাই যে আগুন দিয়ে এ আগুন জাহান নামের আগুন একরকম সত্তর গুণ বেশি তেজোয়া দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহানিনামের আগুন দেখের যেখানেই লাগুক না আগে কলিচাটা জ্বলে যাবে আগে কোন জায়গাটা জ্বলবে নারুল্লাহ হিলবো কদা আল্লাহ তি ততলিক আলাল আফকিদা আগে কলিচাটা ছাড় খার সেদিন তোমরা সেই ভয়ঙ্করে দুজোখ দেখবা সুম্মা ঘাতা রগুন্ নাহা আইনাল ইয়াকিন চাক্ষুষ দেখবা সুম্মেলা দুসালুন না ইয়াউমা ইদিন আনি নাইম সেদিন আল্লাহর দেয়া সবগুলো নেয়া ব্যাপারে তোমাদের জিজ্ঞেস করবে কে লাতুস আলুন্না ওমা ইদিন আনিন না আইন বিশ্বনবী একদিন রাতের বেলা ক্ষুধার্ত প্রচন্ড ক্ষুধা ক্ষুধার চোটে ঘর থেকে বেরোয় দেখে আবু বকর ও বাইরে ওমার ও বাইরে ঘটনা কি হোয়াট এ কোয়েন্স কেমনে মিলে গেল বিশ্বনবী বললেন আবু বকর বাইরে কেন কেন কয় নবী ক্ষুধা ওমার তুমি তো এই টাইমে বাইরে থাকো না বাইরে কেন ঘরে খাওয়ান নাই বিশ্বনবীর পেটেও খাবার নাই বিশ্বনবী বললেন চলো একানসারি সা বাড়িতে যায় এই যে দেখেন সাবি বাড়িতে নাই ফ্যামিলির লোকদের জন্য কুয়া থেকে পানি আনতে গেছে পানি আনে দেখে বিশ্বনবি আর আবু ভাকার ও আমার দাঁড়ানো সা বি বলে অনবি গভীরতা আপনি আমার বাড়িতে এসেছেন আমার চেয়ে সৌভাগ্যবান এই মুহূর্তে পৃথিবীতে কেউ নাই অনবি কি মেহমানদারি করবো বিশ্বমেই বললেন যা আছে তাই নিয়ে আসো সাবা বা বাগান থেকে খেজুরের ডাল থেকে আনলেন ওই ডালের মধ্যে বিশ্বনবী কত প্রামাণ্য বর্ণনা দিচ্ছেন বিশ্বনবী বললেন খেজুরের ডালে আছে কিছু কাঁচা খেজুর কিছু পাকা খেজুর আমরা তিনজন মিলে টানাটানি টানি করে খেতে লাগলাম ক্ষুধায় অস্থি আমাদের সামনে ছাগল জবাই করা হলো আগুনে ঝলসে গোষ্ঠ দেয়া দেওয়া হলো তিনজন মিলে ভাগ করে খেলাম বললাম আবু বকর এতক্ষণ ক্ষুধার তুসিলা ক্ষুধা দিছিল কে এখন তোমার পেটে ক্ষুধা আছে নাকি কয় নাই এই নিয়ামত তোমার দিল কে ثم لَتُسْأَلُنَّ يَوْمَئِذٍ عَنِ النَّعِيمِ বেশনই বললেন ও আবু বকর এই যে নিয়ামতই মাত্র খেলায় নিয়ামতের ব্যাপারেও তোমারে জিজ্ঞেস করবে কে তাইলে প্রতিটি নিয়ামতের ব্যাপার ইন দা ডে অফ जजমেন্টে প্রশ্ন আসবে না নেয়ামত আল্লাহ আমাদেরকে কম কম দিছে তাই না কথা কন কথা কন ঠিক যেই মুহূর্তে আমরা এখন সুস্থ অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছে ascertaine মৃত্যুর সাথে কঠিন পরিস্থিতিতে পড়ে আছে এরকম আছে রে নেই এজন্য আল্লাহ বললেন ওইং তাকুহা এত নামত দিয়েছি গুনে শেষ করা যাবে না কেমতের দিন এই নামত ব্যাপারে পাই টু পাই আমাদের কাছে হিসাব চাইবে কে কথা কন পাঁচটা বিষয়ের হিসাব চাইবে নাম্বার ওয়ান এন হায়াতি হি ফিমা আফনা তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছ এটা হচ্ছে কমন কোশ্চেন কবরের প্রশ্ন আমাদের চাপটা আর কেমতের ময়দানে কয়টা আঁকা কথা কন নাম্বার ওয়ান জীবন দিয়েছে জীবন কোন কাজে লাগিয়েছ নাম্বার টু জীবনে যে যৌবন আছে যৌবনটারে কোন কাজে লাগিয়েছ ঠিক কিরা যৌবনের আবাদত আল্লাহর কাছে বড় প্রিয় যুবক যারা নামাজ পড়ে বুড়ো হলে নামাজ পড়তে না পারলেও আমল নামায় নামাজের সব দিবে কে সুমান না পেনশন স্কিম এটা কি বলে আফটার সার্ভিস অ্যাপ্রিসিয়েশন তিরিশ বছর গভর্নমেন্ট জব করার পরে বয়স হিসেবে ষাট আর করতে পারেন না তখন একটা বান্ডেল এক বান্ডেল টাকা আপনারে দিয়ে দিবি পেনশন স্কিম জাতিকে সাজ দিয়েছেন এখন পারেন না তারপরও টাকা আছে না নেই এটাকে বলে আফটার সার্ভিস অ্যাপ্রিসিয়েশন এত সার্ভিস যে দিয়েছেন অ্যাপ্রিসিয়েশন এর জন্য যুবক যারা এখন নামাজ পড়াও ইসলামের পক্ষে তাকে বুড়ো বয়সে কোমরে ব্যথার কারণে নামাজ করতে না পারলেও পেনশনের মতো আমল নামাই দিবে কি আবার সাত শ্রেণীর ব্যক্তিকে কেমতের ময়দানে রব্বুল আরও আরো শ্রেণীতে ছায়া দিবেন ওই সাত শ্রেণীর মধ্যে যুবক শ্রেণী একটা আছে যে যুবক তার যৌবনে আল্লাহর আবাদত করেছে পড়েন সুবাহ আল্লাহ যৌবনটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে তার জন্য স্পেশাল আল্লাহর আরো শ্রেণী নিচে ছায়া আছে নামে এই সাত শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর যুবক একটা হচ্ছে যে যুবক যুবক বয়সে আবাদত করেছে আরেকটা হচ্ছে যে যুবক কোন মেয়ের সাথে পাপ কাজের অফার পেও বলেছে ইন্নি নিশ্চয়ই আমি ভয় পাই একজনকে তিনি কে চিল্লায় বলেন কে যাদের হৃদয়ে আছে আল্লাহর হয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না রাতের আধারে যারা সেজে দাতে রায় দু চোখের নদী যেন বয় চলনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর হয় তারা কবু পথ ভুলে যায় না ঠিক কিনা আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই জন্য এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম কেমতের দিন পা পারবে আল্লাহ আমরা যেন প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারি তুমি তাও ফিকি দা এজন্য দুনিয়ার মোহে পড়ে থাকা যাবে না কবরের চিন্তা থাকার দরকার আছে না নাই কবর নিয়ে ভাবতে হবে কবর ইজ এ রিমাইন্ডার ফর এভরি মুসলিম এই কবর গ্রেভিয়ার কবরস্থানগুলো আমাদের জন্য রিমাইন্ডার প্রতিদিন অ্যানাউন্স হয় অমুক এলাকার অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তারপরেও আমাদের টনক নরে না ঠিক না। এই জন্য আল্লাহ বলেছেন আল্লাহ কুমত্তা কাসু তোদের টনক নড়বে না হাক্তা জুন তুমুল মাখা হবে যত দিন না তোমরা কবরের ভেতরে না ঢুকবে আমরা যেন কবরের প্রশ্নের জন্য প্রস্তুতি নিতে পারি কবরের জন্য প্রিপেয়ার থাকতে পারি আমরা তুমি তৌফিক দাও আর জোরে পরে না আমি আখেরাতের প্রশ্নগুলো যেন আমরা সুন্দর করে উত্তর করে জান্নাতের অধিকারী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আরজরে জোরে পরে না আমি